মুহূর্তে রয়েছি আমি জলপাইগুড়ি জেলার সেই ময়নাগুড়ির বার্নিশ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পুটিমারিতে, অর্থাৎ সবথেকে বেশি গতকাল যে প্রবল ঘূর্ণিঝড়ে যে ক্ষতিগ্রস্ত সেই গ্রামে রয়েছি আমি। সেই গ্রামের বর্তমান চিত্র দেখাতে দেখাতে তোমাকে এক এক করে বলছি গতকাল থেকে আজকে কি পরিস্থিতি। এই মুহূর্তে সেই বার্নিশ গ্রামের পুটিমারির পরিস্থিতি, বিধ্বস্ত গ্রাম, এখনও আতঙ্কে রয়েছে গ্রামবাসীরা। অনেকেই ঘরের মধ্যে আটকা পড়েছিল, কেউ টিনের চাপা পড়েছিল, কেউ মাটির নিচে চাপা পড়েছিল, বহু আহত এবং নিহত সংখ্যা কিন্তু 5 বলা চলে এবং বেশ কিছু গুরুতর আহত। ঠিক এই গ্রামেই কিন্তু গতকাল রাতে, অর্থাৎ প্রায় রাত 1টা নাগাদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছন, কথা বলেন এলাকাবাসীদের সাথে, ক্ষতিগ্রস্তদের সাথে। তার পাশাপাশি কিন্তু এর কিছু দূরেই একটি স্কুলে, সেখানে উদ্ধার কাজ, এই গ্রাম থেকে মানুষদের উদ্ধার করে সেখানে রাখা হয়েছে, অর্থাৎ ত্রাণ শিবির, সেখানে কিন্তু মুখ্যমন্ত্রী দেখা করেন, তাদের সাথে কথা বলেন। আজ সকালবেলা পুনরায় বাগডোগরা বিমানবন্দর থেকে কিন্তু সোজা রাজ্যের গভর্নর এই জলপাইগুড়ির সদর হাসপাতালের রোগীদের, আহতদের দেখেন এবং তার পাশাপাশি বলে রাখি এই গ্রামেও এসে গ্রামবাসীদের সাথে কথা বলেন। পাশাপাশি রাজ্যের বিরোধী দলনেতা কিন্তু একইভাবে হাসপাতালে যান এবং এখানে আসেন। আর এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু শিলিগুড়িতে রয়েছে, কারণ এই এলাকার বেশ কিছু মানুষ এখনও গুরুতর আহত, যারা তাদের উত্তরবঙ্গ মেডিকেল কলেজ এবং শিলিগুড়ির বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে, তাদের সাথে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন তাদের সাথে দেখা করেছেন এবং কথা বলছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.